আমাদের মধ্যে অনেকেই আছে দাঁতে দাঁত ঘষে, সে নিজে বোঝে না, কিন্তু তার সাথে যে ঘুমায় বা তার আশেপাশে যে আসে সে এক ধরনের শব্দ, কটকট করে শব্দ শুনতে পারে। এটাকে আমরা ব্রুক্সিজম বলি বা দাঁতে দাঁত ঘষার রোগ বলে থাকি। এটি হয়ে থাকে নিজের অজান্তেই। মানুষ যখন কোনো দুশ্চিন্তায় থাকে, অনেক টেনশনে থাকে, বিভিন্ন রকমের মানসিকভাবে কোনো কষ্টে থাকে, তখনই কিন্তু এটি বেশি হয়, বিশেষ করে ঘুমের মধ্যে। তার পাশে যে থাকেন সে বুঝতে পারেন যে দাঁতটি ঘষছে, রোগী কিন্তু বুঝতে পারে না, আর চাইলেও সেটি নিয়ন্ত্রণও করতে পারে না। এটি একটি অনিয়ন্ত্রিত রোগ হিসাবে উল্লেখ করা যেতে পারে। এই দাঁত ঘষা যদি রয়ে যায় লম্বা টাইম ধরে কি হতে পারে? দুইটা বিষয় হতে পারে। একটি হচ্ছে ঘষাঘষির কারণে দাঁতের যে এনামেল বা দাঁতের যে প্রতিরক্ষা আবরণ বলি, যার মাধ্যমে প্রতিটা দাঁত সুস্থ সুন্দর থাকে, সেই এনামেলটি ক্ষয় হয়ে দাঁত শিরশির করতে পারে, দাঁতের হাইট কমে যায়, কামড় দিতে পারে না, নানা ধরনের জটিলতা থেকে আস্তে আস্তে দাঁতের ভিতরে ব্যথা শুরু হয়ে যায়, দাঁত নড়ে যায়, পড়েও যেতে পারে। আমাদের মধ্যে অনেকেই আছে দাঁতে দাঁত ঘষে, সে নিজে বোঝে না, কিন্তু তার সাথে যে ঘুমায় বা তার আশেপাশে যে আসে সে এক ধরনের শব্দ, কটকট করে শব্দ শুনতে পারে। এটাকে আমরা ব্রুক্সিজম বলি বা দাঁতে দাঁত ঘষার রোগ বলে থাকি। এটি হয়ে থাকে নিজের অজান্তেই। এটা নিয়ে আজ আমি কথা বলবো ডক্টর মোহাম্মদ আসাফুজ্জোহা রাজ, প্রতিষ্ঠাতা কলাবাগান রাজ ডেন্টাল সেন্টার ও প্রতিষ্ঠাতা পান্থপথ রাজ ডেন্টাল সেন্টার। এই যে দাঁতে ঘষাঘষি হচ্ছে, এটি আসলে কেন হয় তার এক্স্যাক্ট কারণ না জানা গেলেও আমরা ধারণা করে থাকি মানুষ যখন কোনো দুশ্চিন্তায় থাকে, অনেক টেনশনে থাকে, বিভিন্ন রকমের মানসিকভাবে কোনো কষ্টে থাকে, তখনই কিন্তু এটি বেশি হয়, বিশেষ করে ঘুমের মধ্যে। তার পাশে যে থাকেন সে বুঝতে পারেন যে দাঁতটি ঘষছে, রোগী কিন্তু বুঝতে পারে না, আর চাইলেও সেটি নিয়ন্ত্রণও করতে পারে না। এটি একটি অনিয়ন্ত্রিত রোগ হিসাবে উল্লেখ করা যেতে পারে। এই দাঁত ঘষা যদি রয়ে যায় লম্বা টাইম ধরে কি হতে পারে? দুইটা বিষয় হতে পারে। একটি হচ্ছে ঘষাঘষির কারণে দাঁতের যে এনামেল বা দাঁতের যে প্রতিরক্ষা আবরণ বলি, যার মাধ্যমে প্রতিটা দাঁত সুস্থ সুন্দর থাকে, সেই এনামেলটি ক্ষয় হয়ে দাঁত শিরশির করতে পারে, দাঁতের হাইট কমে যায়, কামড় দিতে পারে না, নানা ধরনের জটিলতা থেকে আস্তে আস্তে দাঁতের ভিতরে ব্যথা শুরু হয়ে যায়, দাঁত নড়ে যায়, পড়েও যেতে পারে। এটা লোকাল কারণ। এর পাশে আরেকটা কারণ হতে পারে, সেটি হচ্ছে মুখকে হা করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জয়েন্টটি আমাদের ব্যবহৃত হয় বা আমাদের সারা মুখের মধ্যে মাত্র একটি মুভ করা জয়েন্ট রয়েছে, সেটিকে আমরা বলি টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট। এটা কানের সামনের দুই পাশে দুটো জয়েন্ট থাকে, যেটা হা করি এই জয়েন্টটি খুলে পড়ে আমরা হা করতে পারি। এই জয়েন্টের কোনো ঝামেলা হলেই কিন্তু আমরা হা করতে পারবো না, মুখে আঁকাবাঁকা করতে পারবো না। এটি একটি খুব বাজে টাইপের একটি কন্ডিশন তৈরি হয়ে যায়, আমরা টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট ডিসফাংশন বলে থাকি। এই রোগে যারা একবার ভোগা শুরু করে দেয় তাদের জীবন কিন্তু দুরূহ হয়ে ওঠে। একটু হা করতে পারে না, হাই তুললে লক হয়ে যায়, নানা ধরনের জটিলতা তৈরি করতে পারে। হা করলে কটকট শব্দ হয় কানের কাছে, নানা জটিলতা হয়। তো এই জটিলতা হওয়ার পিছনে কারণও কিন্তু এই যে দাঁতে দাঁত ঘষার অভ্যাস থেকে। তো আমাদের মধ্যে যাদের এই অভ্যাস রয়েছে বা যাদের ফ্যামিলি মেম্বার তাদেরকে বলছি তার এই অভ্যাস রয়েছে, তারা আসলে বিষয়টি নিয়ে ছোট করে দেখার সুযোগ নেই বা ভবিষ্যতে চিকিৎসা নেব এই জন্য বসে থাকারও সুযোগ নেই। দ্রুত ডেন্টাল চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ডেন্টাল সার্জন নিশ্চিত হবে যে ঘষার পরিমাণটি কোন পর্যায়ে রয়েছে। অনেক ক্ষেত্রে আমরা কিছু এক্সারসাইজ দিয়ে থাকি, তার পাশাপাশি আমরা বাইট পেন দিই। বিশেষ ধরনের একটি ম্যাটেরিয়াল দিয়ে আমরা একটি জিনিস তৈরি, দাঁতের মুখে মাপ নিয়ে তৈরি করা হয়, যেটি যে দাঁতের মাঝখানে পরে যদি পেশেন্ট রাত্রেবেলায় ঘুমায়, তাহলে এই যে ঘর্ষণের যেই বিরূপ প্রতিক্রিয়া, এখান থেকে তার মুখের স্বাস্থ্যকে বা তার সার্বিক স্বাস্থ্যকে সে রক্ষা করতে পারে। সুতরাং এই রোগ নিয়ে অবহেলার সুযোগ, আমি আবারও বলছি, অবহেলার সুযোগ নেই। দ্রুত চিকিৎসকের পরামর্শ মতো সেই পরামর্শ মেনে চললেই আপনার এই বাজে অভ্যাস থেকে নিজেকে নিয়ন্ত্রিত রাখতে পারবেন। যেমন আমাদের দাঁতের স্বাস্থ্য ভালো থাকবে, তেমনি আমাদের দেহের স্বাস্থ্য ভালো থাকবে।